27শে অক্টোবর 2025 আজকের দিনে কোন কোন চাকরির ক্ষেত্রগুলোতে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। সকালবেলা থেকে 1টা 27 মিনিট পর্যন্ত সময় গবেষণা, মনোবিজ্ঞান, গোয়েন্দা বিভাগ, হেলথ কেয়ার সংক্রান্ত সেক্টর, ডায়াগনস্টিক সেন্টার, ডেটা অ্যানালিটিকের কাজের জায়গায় কাজকর্ম করছেন, অত্যন্ত ভালো হবে। 1টা 27 মিনিটের পর থেকে media, designing, branding, hotel restaurant, public relation অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। আজকের দিনে উচ্চশিক্ষা, দর্শন, আন্তর্জাতিক যোগাযোগ এবং ভ্রমণের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। শিক্ষকতা করেন, পরামর্শদাতা হিসাবে কাজকর্ম করেন, ভীষণ ভালো ফল পাবেন। বিদেশ সংক্রান্ত চাকরি বাকরি করছেন, সফটওয়্যার এবং প্রকাশনার কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো হতে যাচ্ছে। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো হবে। ফিটনেস ট্রেনার আপনি, প্রশাসনিক পদে উন্নততর জায়গায় আপনি কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। পদোন্নতির মতো সুযোগ আজকের দিনে আছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা দলগত কাজকর্ম করেন, সাংগঠনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্লায়েন্ট service, HR নিয়ে কাজকর্ম করেন, টিম লিডার, ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, কাস্টমার service বা কেয়ারের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো হতে যাচ্ছে। সব থেকে ভালো হতে যাচ্ছে আজকের দিনটায় সেটা হচ্ছে গবেষণা, বিশ্লেষণ, ডিজাইনিং, মিডিয়া, শিক্ষা, পরামর্শদাতা, স্বাস্থ্য, ফিটনেস, প্রশাসনিক ক্ষেত্র এবং সরকারি পদ, ক্লায়েন্ট service এবং HR, এইগুলো ভীষণ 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 ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। তো এইগুলোতে যারা কাজকর্ম করেন তারা একটু ভালো করে মাথা ঠান্ডা করে ভালো করে কাজকর্ম করুন। নিজের স্বার্থটাকে গোছাবার চেষ্টা করতে হবে, অয়েলিং করতে হবে, বাটারিং করতে হবে প্রয়োজন হলে। এবং কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে তো স্থায়িত্ব অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে, নতুন পদোন্নতির যোগও দেখা যাচ্ছে। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রাশিফলের ভিডিওতে দেব, তো আরও বিস্তারিত। তো এটা একটা শর্টে আপনাদের জন্য দেওয়া হয়, এটাকে ফলো আপ করার চেষ্টা করুন, ভালো। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর পঞ্চাঙ্গের ভিডিও, দৈনিক রাশিফলের ভিডিও অবশ্যই দেখবেন। বার্ষিক রাশিফল 2026-এর অলরেডি ভিডিও দেওয়া হয়ে গেছে, একটু দেখবেন, কাজে লাগাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।